আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা পনেরোতম বিসিএস প্রিলিমিনারি টেস্টের ইংরেজি অংশের সমাধান করব এবং বিসিএস এর কোশ্চেনগুলো যখন আমরা পার্ট বাই পার্ট সলভ করছি, স্পেশালি যখন ইংরেজি অংশগুলো সলভ করছি, যতগুলো টপিক আমাদের সামনে আসছে, যতগুলো শব্দ ফ্রেজেস আমাদের সামনে আসছে, সবগুলোকে আমরা ইন ডেপথ সলভ করার চেষ্টা করছি, যাতে করে নেক্সট কোনো এক্সামে যদি সেম টপিক বা সেম ধরনের ওয়ার্ড বা ফ্রেজেস চলে আসে, যেন আমাদের কোনো ধরনের ভুল না হয় এবং সঠিক উত্তর নির্বাচিত করতে যেন আমাদের কোনো সময় নষ্ট না হয়। সো আপনার কাজ হচ্ছে আমার সাথে সাথে পুরো কোশ্চেনগুলো সলভ করা এবং লাস্ট অবধি আমার সাথে এই কোশ্চেন সলভের আয়োজনে উপস্থিত থাকা। যদি আপনি সেই কাজটি করতে পারেন, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার যে নলেজগুলো গ্রো হবে, আপনার মধ্যে যে নলেজগুলো থাকবে ইংরেজির, একদম ইংরেজি যদি আপনি কিছু নাও পারেন, তাও যদি আপনি আমার সাথে শেষ অবধি থাকেন, যে নলেজগুলো আপনি গেইন করতে পারবেন সেটা নিয়ে আপনি নিজেই নিজের প্রতি প্রাউড ফিল করবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার হয়তো অনেকটুকু সময় বেঁচে গেছে। গাইডলাইনের মধ্যে আপনি চলে আসবেন, কোন টপিক পড়তে হবে, কোন টপিক পড়তে হবে না, কোন টপিক থেকে বেশি আসে, কোন টপিক থেকে কম আসে, সবগুলোর একটা ক্লিয়ার আইডিয়া আপনি পেয়ে যাবেন, যেটা মূলত আপনার হয়তো বই পড়ে পড়ে বের করতে করতে অনেক টাইম লাগতো, সেটা আপনি আমার সাথে সাথে সলভ করার সময় সময় পেয়ে যাবেন এবং কীভাবে সলভ করতে হয় সেটাও কিন্তু আপনি জেনে যাবেন। আসেন তাহলে আমরা শুরু করি। সো দেখেন আমাদের পনেরোতম বিসিএস এ আসা প্রথম কোশ্চেনটা কি? The speaker failed to make the audience dash to him. তাহলে the speaker failed to make the audience, এখানে আমার পয়েন্টটা হচ্ছে মেক the audience dash. তাহলে এই যে মেক, একটু মাথায় রাখবেন, একটা টার্ম আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে কজেটিভ ভার্ব। কি জানতে হবে? কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্ব, ঠিক আছে? কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্ব কয়টা? পাঁচটা। একটা হচ্ছে লেট, আরেকটা হচ্ছে মেক, তারপর হচ্ছে হ্যাভ, এবং আর চারে আছে আপনার গেট, আর পাঁচে আছে আপনার হেল্প। এই পাঁচটা কজেটিভ ভার্ব আপনার জানা থাকতে হবে। সো কজেটিভ ভার্ব, এই কজেটিভ ভার্ব মূলত এমন একটা সেন্স যে অন্যকে আপনি হয়তোবা করাচ্ছেন, অন্যকে দিয়ে কোনো একটা কিছু করাচ্ছেন, বাট আপনি ওই জিনিসটা করার পেছনে কোনো কোনোভাবে জড়িত আছেন, সেটাকে মূলত আমরা কজেটিভ ভার্ব বলে থাকি। সো এই মেকটা হচ্ছে এমন একটা কজেটিভ ভার্ব। এই মেক দ্বারা মূলত বোঝানো হয় আপনি কাউকে বাধ্য করছেন কোনো একটা কাজ করার জন্য, সো ফোর্স। সো আপনি কাউকে ফোর্স করতেছেন, বাধ্য করতেছেন। কিন্তু মনে রাখবেন এই পজিটিভ ভার্বগুলোর শেষে বা পরে নর্মালি ভার্বের এক নম্বর ফর্মটা বসে। ভার্বের কয় নম্বর ফর্ম বসে? এক নম্বর ফর্ম বসে। সো এখানে মেক যখন থাকবে এটা বাধ্যতামূলক থাকে যে ভার্বের এক নম্বর ফর্ম বসতে হবে। সো মেক the audience, এখানে যে ভার্বটা আসবে সেটা অবশ্যই কি ভার্বের এক নম্বর ফর্মে আসবে। তাহলে আমার কথা হচ্ছে যদি পজিটিভ ভার্ব দিয়ে কোনো প্রশ্ন করে, পজিটিভ ভার্ব কি কি? Let, make, have, get, help. আপনি নিজে একটু বলেন let, make, had, get, help. পাঁচটা শব্দ বললেন, এই পাঁচটা শব্দের পর চেষ্টা করবেন ভার্বের বেস ফর্ম বসাতে। সো দেখেন মেক আসছে, তাহলে ভার্বের বেস ফর্মটা কি হবে? লিসেন।
That's it. ভার্বের বেস ফর্মটা হবে লিসেন। সো মেকের সাথে ভার্বের বেস ফর্ম হয়, so make the audience listen to him patiently. Okay, আচ্ছা, এছাড়াও কিছু টু নামক প্রিপোজিশন যুক্ত হতে পারে, সো সেটার ক্ষেত্রে স্পেসিফিকেশন আছে, বাট এখন কোনো প্রয়োজন নাই। সেটা হচ্ছে মেকের ক্ষেত্রে আপনি বেস ফর্ম দিবেন, গেটের ক্ষেত্রে টুটা দিবেন। জাস্ট একটু মাথায় রাখেন, গেটের ক্ষেত্রে টু প্লাস বেস ফর্ম দিবেন, বাট আলটিমেটলি সেখানে আইএনজি আসার কোনো চান্স নাই। Okay, which which of the following ages in literary history is the latest? বুঝুন, which of the following ages in literary history is the latest? এর মানে হচ্ছে কোন এজটা বা হচ্ছে কোন এজটা মূলত আমার সবচাইতে বেশি কাছাকাছি সময় আছে বর্তমান সময়টার কাছ থেকে, এবং সেটা হচ্ছে জর্জিয়ান এজ, সেটা হচ্ছে জর্জিয়ান এজ। ওকে, সো এখন মূলত আপনার কাজ হচ্ছে জর্জিয়ান এজটাকে একদম মুখস্থ করে ফেলা এবং সেটাকে একদম মাথায় নিয়ে ফেলা। ওকে, সো এখন আমার কাজ হচ্ছে জর্জিয়ান এজটাকে একদম মুখে মুখে বলা, যে একদম এখানে সবচাইতে বেশি কাছাকাছি বর্তমান সময়টা কোন এজটা আছে, জর্জিয়ান এজ। তাহলে আপনি আমার সাথে সাথে একবার রিপিট করেন, কোন এজ? জর্জিয়ান এজ। কোন এজ? জর্জিয়ান এজ। বর্তমান সময়ের সবচেয়ে কাছাকাছি কোনটা? জর্জিয়ান এজ। শেষ। একবার পড়বেন, বারবার মাথায় রাখতে হবে। আসেন পরেরটা করি। পরেরটা কি আছে? The first English dictionary was compiled by, কার তৈরি? মূলত এটা আপনাকে বলতে হচ্ছে। সো কার তৈরি বলেন? ডিকশনারি পড়ছেন, কার তৈরি এটা জানেন না, খুবই কমন একটা কোশ্চেন। Samuel Johnson. Samuel Johnson, এটা হচ্ছে তিনি মূলত ডিকশনারিটা তৈরি করে থাকেন। The first English dictionary was compiled by Samuel Johnson. Samuel Johnson, ভালো করে বোঝেন, dictionary is equal to Samuel Johnson. আমার সাথে রিপিট করেন, dictionary is equal to Samuel Johnson. Dictionary is equal to Samuel Johnson. Okay, আচ্ছা শেষ। যেগুলো আমার আননোন থাকবে সেগুলো জেনে নিব নলেজ নিয়ে। ওকে, আচ্ছা আসার পরটা কি? My uncle has three sons dash work in the same office. বুঝুন এখানে কি মাইন্ড গেমটা খেলা হয়েছে, পাংচুয়েশন মার্কস নিয়ে মাইন্ড গেম খেলা হয়েছে কিভাবে একটু দেখেন। My uncle has three sons dash work in the same office. ড্যাশটার মধ্যে কিন্তু আগে একটা কি আছে দেখেন, কমা আছে। কমা আছে মানে এটা একই সেন্টেন্সের অন্তর্গত, রাইট? তার মানে এটা এখনো সেন্টেন্স শেষ হয়নি। ফুল স্টপ দিলে আমার এক কাজ, কমা দিলে এক কাজ। ফুল স্টপ দেওয়া মানে সেন্টেন্স শেষ, কমা দেওয়া মানে সেন্টেন্স শেষ না। তাহলে আমি যখন বলবো I am Dhrubo, I am Dhrubo, এবার বলেন আমি যখন পরের তথ্যটা দিব যে আমি একজন শিক্ষক, যদি আমি এই তথ্যটা দেওয়ার চেষ্টা করি আমি কিভাবে দিব বলেন? I am Dhrubo. এবার বলেন I am a teacher.
I am Dhrubo, I am a teacher, বুঝতে পারছি? না হলে আপনি অন্য কোনো কিছু দিতে পারেন। এবার ফুল স্টপই তো থাকবে, তাই না? যদি আবার নতুন করে আই দিয়ে স্টার্ট করতে যাই, এই জিনিসটাই আমাকে কাজে লাগাতে হবে। দেখেন, my uncle has three sons dash work in the same office. এইখানে দেখেন তো দেই কি আবার হবে? দেই অল, কারণ ফুল স্টপ থাকলেই আপনি এখানে ফুল স্টপ দিলে হয়তো বলতে পারতেন my uncle has three sons full stop, তারপর আবার দেই দিয়ে স্টার্ট করবেন, they work in the same office. না, এটা পসিবল না। যদি আমি এখানে কমা দিই, বাক্যটা এখনও আছে, তখন কিন্তু আপনাকে হু দিতে হয়, একটা রিলেটিভ প্রোনাউন আপনাকে ইউজ করতে হয়। বোঝুন আমি কোন সেন্সটা বলতেছি। যেমন মনে করেন আরেকটা বাক্য যদি আমি আপনাকে লিখে দিই, Rahim who is a teacher plays well, plays well. বুঝুন, Rahim who is a teacher, এখানে কিন্তু আমি বলতে পারতাম Rahim is a teacher, Rahim plays well, but হুটা বসিয়েছি কারণ একই সেন্টেন্সে আমি দুটো তথ্য দেওয়ার চেষ্টা করছি একই ব্যক্তিদের নিয়ে। তো সেম জিনিসটাই একই সেন্টেন্স, এখানে সেন্টেন্স শেষ হয় নাই, তাহলে রিলেটিভ প্রোনাউন লাগবে। তো এখানে রিলেটিভ প্রোনাউন কোনটা আছে দেখেন, হু অল, এখানে রিলেটিভ আছে বাট অলটা পরে আসবে এরকম সম্ভব না। আচ্ছা, অল অফ দেম, দেম তো হবেই না, কারণ এখানে আমার দেই যেহেতু হয় নাই তাই দেমও হবে না। সো অল অফ দেম, আচ্ছা হচ্ছে না, তারপর দেই অল হচ্ছে না, এই তো অল অফ হোম শেষ। এটা হবে আমার কারেক্ট অ্যান্সার। এখানে কারেক্ট অ্যান্সার কি হবে? অল অফ হোম। ঠিক আছে, চলেন আরেকটু সহজ করি, বুঝাই। পুরো বাক্যটা দেখেন, এইটা কি একটা বাক্য না? রাইট, একটা বাক্য। আচ্ছা, তার মানে এই একটা বাক্যে আমার এরকম প্রোনাউন দেই, দেম এই জিনিসগুলো থাকতে পারবে না, দেই হওয়ার চান্স নাই বা দেম হওয়ার চান্স নাই, আমাকে রিলেটিভ প্রোনাউন নিয়ে আসতে হবে। সো রিলেটিভ প্রোনাউন কি? হু আনতে পারি, কিন্তু কথা হচ্ছে হু অল কি হয়? হয় না, তাহলে এটাও হবে না। বাট এটা কীভাবে বলা যায়? অল অফ হোম, দেম তো দিতেই পারতেছি না, সো অল অফ হোম, যেহেতু একই বাক্য আছে রিলেটিভ প্রোনাউনের হোম নিয়ে আসছি, that's why all of whom আছে। হু অল হচ্ছে না, দেই অল হচ্ছে না, অল অফ দেমও হচ্ছে না। সো আশা করছি এখন আর কোনো কোশ্চেন থাকবে না। আসেন পরবর্তী জিনিসটা সলভ করে ফেলি। সো পিপল অলওয়েজ কি হচ্ছে দেখেন, people always remember patriots, which of the following is the passive. প্যাসিভটা লাগবে আমার, বুঝুন প্যাসিভ নির্ণয় করার সহজ উপায় কি আমি বলতেছি, আপনাকে জাস্ট মাথায় রাখতে হবে। প্যাসিভ নির্ণয় করবেন কি হবে বুঝুন, তিনটা জিনিস মাথায় রাখবেন। এখানে টু বি ভার্বটা কি দিবেন আর ভার্বের বেস, ভার্বের তিন নম্বর ফর্মটা কি হবে, এইটুকু যদি জানেন টু বি ভার্ব কি দিতে হবে আর ভার্বের বেস ফর্ম কি হবে, তাহলেই হয়ে যাবে। এখানে অবজেক্টকে আগে সাবজেক্ট করেন, এখানে অবজেক্ট কি আছে? Many people always remember patriots, তাহলে এইটা হচ্ছে আমার প্রথমে আসবে, তাহলে প্যাট্রিয়টস প্রথমে থাকবে। ওকে, সো প্যাট্রিয়টস প্রথমে, প্রথমে প্যাট্রিয়টস কয়টার আছে?
একটা, দুইটা, তিনটা, এটার প্যাট্রিয়টস প্রথমে নাই, বাদ, এটা বাদ, আর তিনটা অপশন আছে, তাহলে প্রথমে প্যাট্রিয়টস আসবে। আচ্ছা, এবার আসেন, কোনো টু বি ভার্ব কি বাক্যে আছে? বাক্যে যদি কোনো টু বি ভার্ব অলরেডি না থাকে, প্রেজেন্ট হলে আর নিয়ে আসবেন অ্যাম is আর, আর যদি পাস্ট হয় তাহলে ওয়াজ ওয়্যার। তো আমার কথা হচ্ছে কোনো ধরনের টু বি ভার্ব অলরেডি নাই, তাহলে অ্যাম is আর আনতে হবে। প্যাট্রিয়টের সাথে কোনটা যায় বলেন তো? আর যায়। ওকে, প্যাট্রিয়টস আর, দ্বিতীয় ধাপ কমপ্লিট, প্যাট্রিয়টস আর। এখানে আর কোনো কিছু আছে? শেষ, নাই। উইল বাদ, তাহলে এটা কাউট। তারপর এখানেও আর আছে, এখানেও আর আছে, তার মানে আমার এখন এই দুইটার মধ্যে একটা চুজ করতে হবে। তিন নাম্বার ফর্ম দিতে হবে। যেহেতু আমি টু বি ভার্ব বসিয়ে ফেলছি, আইডেন্টিফাই করে ফেলছি, এবার জাস্ট তিন নাম্বার ফর্মটা লাগবে। তিন নাম্বার ফর্মটা রিমেম্বার, রিমেম্বার তিন নাম্বার ফর্ম হচ্ছে রিমেম্বার্ড। তাহলে এখানে দেখেন রিমেম্বার্ড আছে কয়টায়? এই যে people always, sorry patriots are always remembered, এই তো রিমেম্বার তিন নাম্বার ফর্ম আছে। উপরেরটায় অলওয়েজ বিং এক্সট্রা শব্দ, এই এক্সট্রা জিনিস আমি চাই নাই, শেষ, বাদ। সো এই তিনটা কাট করে দিছি, আমার কাছে লাস্ট একটা অপশন আছে, এইটা, এটা হবে আমার কারেক্ট অ্যান্সার। ক্যাচ করতে পারছি কি আমরা? তাহলে এইটা হবে আমার কারেক্ট অ্যান্সার। কীভাবে ক্যাচ করলাম? এইটা শুরুতে নিয়ে আসবো, এখানে কোনো টু বি ভার্ব নাই, বর্তমান টেন্স যেহেতু অ্যাম is আর নিব, শেষ। তাহলে আমার টু বি ভার্ব নেওয়ার কাজ শেষ। টু বি ভার্ব যখন চুজ করে ফেলছি, তারপর ভি থ্রি দিতে হবে। টু বি ভার্ব চুজ করে ভি থ্রি দেওয়াই হচ্ছে প্যাসিভের কাজ। টু বি ভার্ব চুজ করা শেষ, এরপর ভি থ্রি দিলাম, ভি থ্রি দিয়ে চেক করে দিলাম, শেষ। আমার এটাই তো কাজ, কঠিন করে কিছু শেখা যাবে না। আমি কি বলছি, প্যাসিভ আপনি করতে গেছেন, সাবজেক্ট হবে অবজেক্ট, অবজেক্ট হবে সাবজেক্ট, তারপরে আসবে am is are plus V three, এভাবে পড়লে ভুলে যাবেন। কথা হচ্ছে টু বি ভার্ব খুঁজবেন, যদি কোনো টু বি ভার্ব না থাকে অ্যাম is আর বর্তমান হলে, অতীত হলে ওয়াজ ওয়্যার, এভাবে শিখতে হবে। ওকে, আচ্ছা, এরপরে আসেন পরবর্তী কাজ। What is the meaning of the word intrepid? Intrepid মানে কি? ওকে, ইন্ট্রেপিড মানে হচ্ছে সাহসী, খুবই সাহসী একজনকে বলা হয় ইন্ট্রেপিড। তাহলে এর মানে কি বোঝানো হচ্ছে? সাহসী। তাহলে আমাকে সাহসীর মতো একটা অপশন বের করতে হবে এবং সেটা হচ্ছে ফিয়ারলেস। তাহলে ইন্ট্রেপিড হচ্ছে ফিয়ারলেস। শেষ। এগুলো সহজ, এগুলো একটা কঠিন সহজ কোশ্চেন ছিল এটা। ওকে, ইন্ট্রেপিড মানে হচ্ছে সাহসী। What is the meaning of expression bottom line? খুবই গুরুত্বপূর্ণ। বটম লাইন মূলত আমরা বলে থাকি যখন কোনো অপ্রয়োজনীয় জিনিস না বলে যেই তথ্যটা জানাটা অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ, মেইন যেই তথ্যটা, ওই তথ্যটাকে আমরা বলি। ইনডিরেক্টলি বলতে গেলে এখানে যদি অপশনগুলো দেখি, the final step, the end of a road, the last line of a book are the essential point. আসলে এসেনশিয়াল পয়েন্টটা হবে এখানে accurate answer, essential point. So the bottom line মানে হচ্ছে the essential point, যে পয়েন্টটা অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ এবং যেটা মূলত জানা প্রয়োজন, এটাকে আমরা বলি বটম লাইন। বুঝতে পারছি? আসেন পরেরটায়। The word প্লুরালিটি খুবই টাফ একটা ইয়া। সো the word plurality মানে কি? প্লুরা প্লুরালিটি এর মানে হচ্ছে নর্মালি, অপশনটাকে দেখে নিই কি ট্রিক্সটা অ্যাপ্লাই করছে। The letter S, মূলত যারা একটু নার্ভাস থাকবে বা তাড়াহুড়া করতে যাবে, কোনো অপশন পাবে না, তখন তার এইটা দাগানোর একটা সম্ভাবনা থাকে, বাট এইটা কিন্তু কারেক্ট অ্যান্সার না, এইটা মূলত একটা wrong answer. The letter S মূলত আপনার চিন্তা আসবে, আচ্ছা যখন প্লুরাল হয় তখন বুকস লিখি, যখন প্লুরাল হয় তখন পেন্স লিখি, তাহলে সেটা মনে লেটার এসকেই হবে, বাট এই কনসেপ্ট থেকে এটা কিন্তু ভুল, এটা কিন্তু ঠিক না। মেন অ্যান্ড উইমেন না, এইটা কোনো সেন্সটাকে ডেভেলপ করতে পারতেছে না এই প্লুরালিটি শব্দে, বুঝতে পারছি? আমাকে এই সেন্সটাকে ভালো করে নিয়ে আসতে হবে। ক্যাওস অ্যান্ড কনফিউশন না, বুঝুন প্লুরালিটি যদি আপনি বাণিজ্যিক ভাষায় ধরেন, বাণিজ্যিক কনসেপ্ট থেকে প্লুরালিটির একটা মিনিং আছে, বাণিজ্যিক কনসেপ্ট, এই মিনিংটা মূলত এখানে খাটবে। যখন কেউ একের অধিক অফিস থাকে বা বিজনেস থাকে তখন মূলত প্লুরালিটি টার্মটা ইউজ করা হয়। সো এখানে এটা বলা হচ্ছে, দেখেন, the holding of more than one office at a time, একের অধিক অফিস যদি একই সময় থাকে, এইটাকে মূলত বাণিজ্যিক ভাষায় মূলত প্লুরালিটি বলা হয়। সো এইটা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার, বুঝতে পারছি? সো বাণিজ্যিক ভাষায় প্লুরালিটি মানে হচ্ছে একের অধিক অফিস থাকা। সব নলেজ আমাদের সবসময় থাকতে নাও পারে, বাট যখন এই প্রশ্নটা চলে আসছে এই নলেজটা এখন থাকা আমাদের জন্য বাঞ্ছনীয়। ওকে, আসেন পরবর্তী কোশ্চেনটায় চলে যাই। পেডিয়াট্রিক, এটা কোনটার সাথে রিলেটেড, কোন ট্রিটমেন্টের সাথে রিলেটেড? পেডিয়াট্রিক মনে রাখতে হবে পেডিয়াট্রিক শিশুদের সাথে রিলেটেড। পেডিয়াট্রিক খুবই কমন একটা জিনিস শিশুদের সাথে, সেখানে অ্যাডাল্ট, চিলড্রেন, ওল্ড পিপলের মধ্যে অবশ্যই চিলড্রেন হবে পেডিয়াট্রিক, এটা একটু কষ্ট করে মাথায় রাখতে হবে। আসেন পরেরটাই যে বুটলেগ, কত জায়গায় যে আসছে বুটলেগ, এটা বারবার আসে বুটলেগ। বুটলেগ মানে কি জানেন? আহ কিভাবে বোঝায়? চোরা কারবারি যেটাকে বলা হয়। বুটলেগ মানে হচ্ছে চোরা কারবারি করা, অনেক জায়গায় আসছে বুটলেগ শব্দটা, একটু মাথায় রাখেন। বুটলেগ চোরা কারবারি, বুটলেগ চোরা কারবারি, একটু মাথায় ঢুকিয়ে নেন। বুটলেগ মানে কি? চোরা কারবারি, বুটলেগ মানে চোরা কারবারি। ওকে, তাহলে এখানে কোনটা মানে বোঝাবে? এক্সপোর্ট ইম্পোর্ট না, আসলে স্মাগল, আমরা বলি স্মাগলিং, স্মাগলিং, সো এই সেন্স থেকে আপনি বুঝে যাবেন। এখানে হবে স্মাগল, এটা হবে কারেক্ট অ্যান্সার, স্মাগল। ওকে, চোরা কারবারি। তাহলে বুটলেগ চোরা কারবারি, এটা কিন্তু শিখতে হবে, এখন কিন্তু এটা আর ভুল করলে চলবে না। এবার আসেন, are you doing anything special this weekend বা দি উইকেন্ড? সো এইখানে যেই ড্যাশটা আছে, এই ড্যাশটা, এই ড্যাশের মধ্যেই মূলত আপনাকে একটা প্রিপোজিশন বসাতে হবে। মনে রাখতে হবে এখানে কোন কনসেপ্টটা জরুরি। যখন আপনি কোনো বছর, মাস বা সপ্তাহের শেষ এটাকে ইন্ডিকেট করতে চাচ্ছেন, দেখেন উইক, এই উইকের এন্ডটাকে ইঙ্গিত করছে, তাই না? তাহলে উইকের এন্ড মানে উইকের শেষ। সেরকম কোনো সপ্তাহের মাসের বা বছরের শেষ যখন আপনি ইন্ডিকেট করতেছেন বা নির্দেশ করতেছেন, অবশ্যই সেখানে অ্যাট নামক প্রিপোজিশন দিতে হয়। কি করতে হয়? অ্যাট নামক প্রিপোজিশন দিতে হয়। তাহলে আমার এখানে অ্যাট লাগবে, যেহেতু আমি কি করতে চেষ্টা করছি, বছর, মাস বা সপ্তাহের শেষ ইঙ্গিত করছি। এখানে কোনটা শেষ? উইকের এন্ড, মানে সপ্তাহের শেষ ইঙ্গিত করছি, সেহেতু আমার এখানে অ্যাট হবে। তাহলে আমার এখানে কারেক্ট আনসার হবে অ্যাট। কেন? বছর, মাস বা সপ্তাহ শেষটা যদি আমি ইঙ্গিত করতে চাই, অ্যাট দিয়ে ইঙ্গিত করব। গুড, চলেন পরেরটা সলভ করি। Which of the following is a correct sentence? আমাকে একটা কারেক্ট সেন্টেন্স খুঁজে বের করতে বলছে। দেখি চলেন বের করে আসি। ওকে, একসাথে বের করি। Okay, he was too clever, he was too clever not to miss. মনে রাখবেন টু, তারপর আবার টু, মাঝখানে নট, এটা চোখ বন্ধ করে কেটে দিবেন। কেন কেটে দিবেন? মনে রাখবেন এই যে আমরা যখন, একটু দাঁড়ান পেনটা চেঞ্জ করি, আমরা যখন মনে করেন এরকম to dot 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 to এটা ব্যবহার করি, এই টোটাল ব্যবহার করা জিনিসটাই কিন্তু একটা নেগেটিভ। এটা মূলত নেগেটিভ অর্থেই আমরা ব্যবহার করে থাকি, বুঝতে পারছি? এই টোটাল জিনিসটা কি নেগেটিভ, এটা নেগেটিভ অর্থেই আমরা ব্যবহার করে থাকি। সো এখানে আলাদা করে কিন্তু আমার টু আসার কোনো প্রয়োজন, সরি not আসার কোনো প্রয়োজন নাই। সো এই ধরনের বাক্য কিন্তু হবে না। To dot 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 to দেওয়া মানে নেগেটিভ। আচ্ছা, এখানে টু টু হবে না, কারণ এখানে একটা ও মিস গেছে, সো এটাও বাদ। He was too clever to miss, এখানে টু আছে, টু আছে, আর কোনো নট নাই, এটা কারেক্ট অ্যান্সার হবে। He was too clever to grasp the point. He was, একই ধরনের পয়েন্ট হয়ে গেছে, বাট এই যে এটাই হবে correct answer. He was too clever to miss the point. আচ্ছা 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 সরি, এখানে মিস বলা হয়েছে, সো এটা গ্রাস্প আছে, অবশ্যই এখানে গ্রাস্পটা হবে আপনার কারেক্ট অ্যান্সার। বুঝতে পারছি? He was too clever to, দেখিয়ে নিয়ে চলেন, he was too clever to miss the point. এই তো, এটা কারণটা আমি বলি, এই জন্য আমি দেখার ইয়া করতেছি, কারণ হচ্ছে তাড়াহুড়ায় পুরোপুরি ইয়া করে ফেলছি। সো দেখেন, হি ওয়াজ টু ক্লেভার, আমার কনসেপ্ট একটু ভালো করে বোঝেন, একটু ভালো করে বোঝাই। প্রথম দুটো অপশন কীভাবে বাদ দিছি, মূলত টু এখানে নট হবে না, কারণ টু টু মানেই হচ্ছে নেগেটিভ, গেল বাদ। হি ওয়াজ টু, এখানে টু বলে কোনো কিছু নাই, আমাকে এই জিনিসটা দিতে হইতো। এইখানেও মূলত টু টু আছে, এখানেও টু টু আছে, সো এখানে আমার কোনো ইয়ে নেই, এই দুটোর মধ্যেই এটা কারেক্ট ছিল। সমস্যাটা হয়েছে পরবর্তী শব্দটা। পরবর্তী শব্দটা কি, সে অনেক বেশি চালাক ছিল মূলত পয়েন্টটা মিস করার জন্য, মানে অনেক বেশি চালাক ছিল, তো সে নর্মালি এটা মিস করবে না, অনেক বেশি চালাক ছিল, নেগেটিভ অর্থে বোঝানো হচ্ছে। সো গ্রাস্প মানে হচ্ছে নিয়ে নাও, পয়েন্টটা নিয়ে নাও, আর এটা হচ্ছে মিস করা। সো নেগেটিভ অর্থে যেহেতু প্রকাশ করা হয়েছে এই ক্লেভারটাকে, সো অবশ্যই এখানে কিন্তু মিসটাই হবে। বুঝতে পেরেছি? সো আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে টু টু এটি পর্যন্ত চিন্তা করেছি, আমি কিন্তু একসাথে সলভ করছি। সো পরবর্তী শব্দটা দিকে আমার হয়তো দৃষ্টি পড়েনি, আসেন পরেরটাই যাই।
The poet laureate, হ্যাঁ, the poet laureate মানে কি বোঝানো হচ্ছে? The poet laureate মানে বোঝানো হচ্ছে কোর্ট পয়েট অফ ইংল্যান্ড, এটা মাথায় রাখতে হবে। এই তো the court poet of England হচ্ছে আমার এখানে কারেক্ট অ্যান্সার, এটা মাথায় রাখতে হবে। The poet laureate হচ্ছে কোর্ট পয়েট অফ ইংল্যান্ড, এটা পারতে হবে। Which of the following school of literary writings is connected with a medis, uh, medical theory? এখানে কোনটা মেডিকেল থিওরির সাথে কানেক্টেড বুঝেন, বলেন কোনটা মেডিকেল থিওরির সাথে connected? Yes, comedy of errors. এই যে কমেডি অফ এরর্স, এটা মেডিকেল থিওরির সাথে কানেক্টেড হবে। কেন কানেক্টেড হবে আমি বলি, কমেডি অফ এরর্স মানে হচ্ছে যেই জায়গায় মূলত মানুষের আচার আচরণ, আমি আবারও বলি মানুষের আচার আচরণ নিয়ে মূলত যে সকল জায়গায় আলোচনা করা হয়। সো কমেডি অফ এররে মূলত মানুষের আচার আচরণ সম্পর্কিত আলোচনা যেহেতু করা হয়, সেহেতু এটা মেডিকেল থিওরির সাথে রিলেটেড বলা যেতে পারে। বুঝতে পারছি? মানুষের আচার আচরণের সাথে আলোচনা। সো এটা হচ্ছে comedy of humours, comedy of humours. Okay, next, who which who of the following was both poet and painter? পারতে হবে, এগুলো পারতে হবে, এগুলো না পারলে হবে না। কিটসের কথা যখন আপনার মাথায় আসবে, কিটস, এই কিটস মানে আপনাকে মাথায় আনতে হবে সে কিন্তু পয়েট অফ বিউটি। সো কিটসের কথা মাথায় আসলে আপনার মাথায় আসবে কি? বিউটি, এটা মাথায় রাখতে হবে। ডান্নে, যদি উনি আসে মাথায় রাখতে হবে লাভ, উনি কিন্তু পয়েট অফ লাভ। স্পেন্সার, ওনার কথা যদি মাথায় আসে মাথায় রাখতে হবে পয়েট, উনি হচ্ছে পয়েট অফ পয়েটস, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে poet of beauty Keats, poet of love Donne, poet of poets Spenser. Blake যে, সে মূলত ছিল একজন পয়েটও আবার পেইন্টারও, এটা মাথায় রাখতে হবে, তিনি পয়েট অ্যান্ড পেইন্টার। শেষ, এই তথ্যটাগুলি মাথায় রাখতে হবে, বুঝতে পারছি? ওকে, তাহলে আমার কারেক্ট অ্যান্সার কি? ব্লেক। ওকে, নেক্সট টাইম, ইনক্রেডিবলের সিনোনিম চাইছে। ইনক্রেডিবল সিনোনিম কি? এটা আর বলা লাগবে না, ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য, সো আনবিলিভেবল অবিশ্বাস্য, ঠিক আছে, ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য, খুবই সহজ একটা ভোকাবুলারি ছিল। আসেন, what is the antonym of famous? বিখ্যাত, এর অ্যান্টোনিমটা কি হবে? পারতে হবে। এখানে মূলত অবস্কিউর হবে আপনার কারেক্ট অ্যান্সার। এই অবস্কিউর মানে হচ্ছে মূলত অপরিচিত, যেটাকে বলা হয়, বা অস্পষ্ট বলা হয় বিভিন্ন টার্মে, অস্পষ্ট বা হচ্ছে কুখ্যাত, মানে অখ্যাত বললেই হবে, যে বিখ্যাত নয় এমন। কারণ হচ্ছে ঝাপসা ঝাপসা থাকে তো আড়ালে থাকে, এরকম একটা ব্যাপার যে খুব একটা সামনাসামনি আসে না। সো এরকম ব্যাপারগুলোকে বলা হয়ে থাকে অবস্কিউর। সো অবস্কিউর হচ্ছে এখানে আমার correct answer. Okay, obscure. Okay, নেক্সটে আসেন, Plebiscite is a term related to what? আগে আমি বলি এটা মিনিংটা কি। মিনিং জানলে টার্ম বলতে আপনার টাইম লাগবে না, এখন আপনি বলতে পারবেন যে এটা মিনিং কি। এই যে প্লেবিসাইট, প্লেবিসাইট এর মানে কি? প্লেবিসাইট মানে হচ্ছে নর্মালি গণভোট। আপনি হঠাৎ করে একটা ভোটের আয়োজন করেন, আপনার মতের পক্ষে একটা ভোট আয়োজন করেন, সবাই মিলে ভোট দিচ্ছে, এই গণভোটটাই হচ্ছে প্লেবিসাইট। আর এই ধরনের জিনিসগুলো অবশ্যই পলিটিক্সের সাথে রিলেটেড, পলিটিক্স। সো এখানে হবে কারেক্ট আনসার হচ্ছে পলিটিক্স। এই তো সলভ করে দিচ্ছে, আপনার জাস্ট মাথায় রাখতে হবে। সো প্লেবিসাইট কোনটার সাথে রিলেটেড? পলিটিক্সের সাথে রিলেটেড। ওকে, এরপরে who wrote beauty is truth, truth is beauty? একটু আগে আমি আলোচনা করেছিলাম যে বিউটি রিলেটেড কোনো কিছু যদি চলে আসে মাথায় কার নাম আসতে হবে? কিটসের নাম আসতে হবে। সো এখানে এটাই হয়েছে, কিটস হচ্ছে মূলত এটা লিখছেন। এরপর many islands make up what? অনেকগুলো আইল্যান্ড মিলে কি হয়? দ্বীপ মিলে, আইল্যান্ড মানে দ্বীপ বোঝানো হচ্ছে। সো অনেক আইল্যান্ড বা দ্বীপ মিলে কি হয়? অবশ্যই দ্বীপপুঞ্জ হয়। সো এখানে অ্যান আইলস, এটা দ্বীপ বোঝানো হচ্ছে, দরকার নেই, ঠিক আছে। এরপর হচ্ছে আর্কিপেলাগো, পেনিনসুলা, এগুলো মানে বুঝতে হবে। কন্টিনেন্ট মানে কি বোঝানো হচ্ছে এখানে বুঝতে হবে। কন্টিনেন্ট মানে বোঝানো হচ্ছে মহাদেশকে, কন্টিনেন্ট মানে বোঝানো হচ্ছে মহাদেশ, তাহলে মহাদেশ তো হবে না দ্বীপ মিলে। পেনিনসুলা এর মানে বোঝানো হচ্ছে উপদ্বীপ। সো দ্বীপ মিলে কখনো উপদ্বীপ হয় না, দ্বীপপুঞ্জ হয়। সো এটাও কিন্তু আমার হবে না, এটাও হবে না। আর্কিপেলাগো, এই আর্কিপেলাগো মানে হচ্ছে আপনার দ্বীপপুঞ্জ, এবং এইটাই মূলত হচ্ছে আপনার কারেক্ট অ্যান্সার হবে। সো দ্বীপপুঞ্জ, তাহলে অনেকগুলো দ্বীপ মিলে হয় কি দ্বীপপুঞ্জ, আর্কিপেলাগো। সেখানে কারেক্ট অ্যান্সার হবে আর্কিপেলাগো। বুঝতে পারছি? So that is the thing. So এই ছিল মূলত আমার পনেরোতম বিসিএস এ আসা প্রশ্নগুলো, যেগুলো মূলত আমি সলভ করে দিয়েছি। এখানে অনেক ভোকাবুলারিজ চলে আসছে এবং আপনার কিছু গ্রামাটিক্যাল রুলস রয়েছে যেগুলো আমি এক্সপ্লেন করে দিয়েছি। সো আশা করছি সব বুঝতে পেরেছেন এবং পার্ট বাই পার্ট ফার্স্ট থেকে লাস্ট অব্দি এভাবে আপনার কোশ্চেনগুলো সলভ করে যেতে হবে। কীভাবে সলভ করছি, তারপর কোনটার উত্তর কীরকম হচ্ছে, কোনো কিছু অজানা থাকলে সেটা সাথে সাথে জেনে ফেলা, যে পেনিনসুলা মানে যদি না জানেন উপদ্বীপ সেটা জেনে ফেলেন, আর্কিপেলাগো মানে দ্বীপপুঞ্জ জেনে ফেলেন। অজানা জিনিসগুলো জানার উদ্দেশ্যে মূলত কোশ্চেনগুলো সলভ করা এবং কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হতে পারে, কী ধরনের প্রশ্ন হতে পারে সেগুলো জানাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সো এই জন্য ফার্স্ট থেকে লাস্ট অব্দি কোশ্চেন সলভ করে ফেললে দেখবেন আপনার মাথায় পরিষ্কার একটা ধারণা থাকে এবং কোশ্চেন সলভের ক্ষেত্রে আপনার মধ্যে যে একটা কোয়ালিটি তৈরি হয় সেটাকেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার যে কোনো ধরনের পরীক্ষার মধ্যে বা কম্পিটিটিভ এক্সামগুলোর মধ্যে। আর এখান থেকে যেহেতু বললাম হুবহু রিপিট হয়ে থাকে, সেহেতু সেখানে কিন্তু আপনি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ তো পাচ্ছেনই। সো এই ছিল মূলত আমাদের আজকের ক্লাসটি, সলভ ক্লাসটি। তো আশা করছি ভালো লেগেছে। আমি Eftekhar Alam Dhrubo আপনাদের সাথে শুরু থেকে আছি এবং এই পুরো কোশ্চেন সলভগুলো আমরা করে ফেলবো, আমাদের সবগুলো বিসিএসই আমরা কমপ্লিট করে ফেলার চেষ্টা করব। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই আয়োজনে অবশ্যই শেষ অবধি যুক্ত থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।